আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম লাইভে, বেশিক্ষণ দশ থেকে পনেরো মিনিট লাইভ করব, লাইভ করে দিব। সবাই যুক্ত হয়ে যান এবং হাজির যান। শুনলাম কত, দেখলাম কত, পাইলাম না মোর মনের মতো। কারে দেখাবো মনের দুঃখ গো আমি প্রিয়া, অন্তরে তুষেরি আগুন জ্বলে রইয়া। কথা ছিল সঙ্গে নিব, সঙ্গে আমায় নাই নিল। আমার একলা তুইয়া সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা যুক্ত হয়েছে। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে গ্রামের পরিবেশ, আসলে একটু হালকা পাহাড়ি এলাকার মতো জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম গ্রামের দৃশ্য, হালকা হালকা বৃষ্টি পড়তে। আমি কিন্তু গাছের নিচে দাঁড়িয়ে কিন্তু লাইভটা করতেছি এখন। হয়তো বৃষ্টির কারণে বেশিক্ষণ লাইভ করবো না, হয়তো দশ মিনিট সর্বোচ্চ। দেখতে পাচ্ছেন লিচু গাছ, এটা হচ্ছে লিচু গাছ। এখন কিন্তু লিচুর সিজন না, লিচু না এখানে, এখানে লিচু বাগান আছে, বিভিন্ন রকমের ফুলের গাছ আছে এখানে পাহাড়ি এলাকায়। এর আগে কিন্তু আমি তেমন লাইভ করি নাই, আজকে প্রথম লাইভে আসলাম। পাখি পৌঁছে দিও রোজায়, আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি তাকে বসে আশায়, চিঠির উত্তর আসে আমার গায়, আমি আশায় চিঠির উত্তর আসবে আমার গায়, আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পাইগাম, গায়ে বাঁধব হাজিদের হেরাম। কবে আসবে মদিনার পাইগাম, গায়ে বাঁধব হাজিদের হেরাম। আমি গর্ব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণায় কাতর আমার মন, তৃষ্ণা মেটাবে খুব জমজম। তৃষ্ণায় কাতর আমার মন, তৃষ্ণা মেটাবে খুব জমজম। সে পানি মাখব আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।